আয় এমন ঘুষি মারবো না কাঁচা কুচা ফাটিয়ে দেবো তোর। তুই চিনিস না আমাকে।
মারো। হ্যালো, হ্যাঁ কি অর্ডার দিয়েছো?
ঠিক আছে রাখলাম। ব্যাগটা খুলে বার কর, বাইরে কর।
ডিলশেয়ার অর্ডার দিয়েছো? ও বাবা, এই এখন আবার অর্ডার দিলে কেন হঠাৎ?
লাগে না ঘরে? পেমেন্ট করা আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ আমরা তো বললে না যে তুমি এরকম ডিলশেয়ার অর্ডার দিছো।
কি হলো? ঘরে কিছু কেনার আগে তোর সাথে আমি মানে ডিসকাস করবো নাকি?
পয়সা? এই তুমি কার পেমেন্ট, কার ইউপিআই দিয়ে পেমেন্ট করছো?
তোর কাছে তোর পকেটে ওই আটশো টাকা পেয়েছিলাম, দিদিকে করে দিদিকে দিয়েছি আটশো টাকাটা, ও ফোন পে করেছিল আমাকে।
এ মিথ্যা কথা বলা কেন? আমার কাছে মেসেজ আছে, আমার ফোন থেকে কাটছে টাকা। হ্যাঁ এই সত্যি বলো, কি হলো? কালু তুমি তুমি এই ছেটা ছেটা অর্ডার দিচ্ছ কেন?
আমি একা খাই, তুই এরকম কেন করছিস?
হ্যাঁ
ওই ছেলেগুলোর সামনেও বললি, ছোট ছোট ভাইগুলোর সামনে কেন? এগুলো কি আমি একা খাই বল?
তুমি এই অর্ডার দিচ্ছ কেন?
তো লাগে না সংসারে, মালগুলো শেষ হয়ে গেছে, তুই দু মাস আগে অর্ডার দিয়েছিলাম। লাগে না বল?
কি কি অর্ডার দিচ্ছ দেখি? বাবা কত বড় প্যাকেট গো!
লাগে না মনে হয় এমন করিস, আর আমি একা খাই।
আমার টাকাগুলো নিয়ে এই করতেছো তুমি, তাই তো? হ্যাঁ ছিনিমিনি খেলতেন টাকাগুলো নিয়ে, তাই তো?
বালের কথাটা কম বলবি। কি ছিনিমিনি খেলছি রে? কথাটা আবার চটচট করে গরম করে দেয়।
চটচট করে গরম করে দেয়। বাবা গায়ে মাখার সাবান, মাজন।
এটা
এ মাজন তো ছিল,
কোথায় ছিল?
মাজন তো ঘরে একটা ছিল তো ওইখানে।
হ্যাঁ, ওটা তো কতদিন চলবে?
হ্যাঁ বাবা মাজন আবার চাইখানে সাবান, চারটা,
আর কতদিন চলবে? গায়ে মাখার সাবান লাগে, একটাতে হয় নাকি?
একটা না?
অনলাইনে অর্ডার দেবো, একটা অর্ডার দেবো নাকি? এগুলো লাগে না। জিরা,
হ্যাঁ
তেল,
তুমি না সত্যি পারো জানো তো, মাসে দুইবার করে অর্ডার দেওয়া, পনেরো দিন অন্তর অন্তর করে, আর আমার টাকাগুলোকে এইভাবে খাওয়া।
দুবার করে অর্ডার দিই না আমি, এই এক মাসে অর্ডার দিই, এক মাস।
এক মাসে তোমার এইটুকুনি তো হয়ে যায়।
একটুখানি তো হয় না, পরে আবার মা আনে।
হ্যাঁ সত্যি কথাটা বলো, মিথ্যা কথা কেন বলো? আমি অনেকবারই এরকম মেসেজ পাই ফোনে। আমাকে কি বলত পেয়েছো নাকি?
তাহলে কি বলছিস?
বলত পেয়েছো আমারে?
ঠিক আছে, এগুলো দিয়ে রান্না করবো তো?
বাবা কত কিছু অর্ডার দিয়েছে,
এগুলো দিয়ে রান্না করবো তো? এগুলো দিয়ে রান্না করবো তো? তুই ঘরে খাবি না, বাইরে খেয়ে আসবি।
কত
হিসাব করে দেখবি তো কত টাকা খরচা হয় বাইরে খেতে।
কত কিছু অর্ডার দিয়েছে দেখো। এ কি ইয়া ওইয়া
কোনটা? ওগুলো তেল, এটা এটা হচ্ছে গোটা শুকনো লঙ্কা।
ওই ওইয়া তেল, ওইয়া তেল, এ কি এরা দেখি।
এটা ডাল।
ডাল আমি কালকেই আমি দুশো আড়াইশো মতো আইনা দিচ্ছি, আবার আনলা
ওটা কতদিন চলবে? আজকে করলাম দেখ, আর কোনটুখানি গেছে আমি দেখাচ্ছি। বাবা এমন করে যেন আমি ওর টাকা মানে ফুর্তি মারাই, ও এরকম করে আমার উপরে।
কই দেখি।
দেখ তো, দেখ কোনটুখানি গেছে।
এই এত ডাল কে খেলো? আমি তো কালকে ভাত খাত খাই নাই।
তুই বল খাস না, কেউ তো খাই না। এই দেখ ডাল করেছি সকালবেলা, পুরো ঘন করে ডাল করেছি।
ও বাবা, হ্যাঁ
আমি একা খাই তো ঘরের সব জিনিস।
ডাল সবসময় পাতলা খেতে হয় জলের মতো, আর তুমি ঘন ঘন করে ডাল করছো মুখে স্বাদের জন্য নাকি? হ্যাঁ
সবসময় পাতলা ডাল ভালো লাগে না,
কি ডালটারে করছো গো?
সবসময় পাতলা ডাল ভালো লাগে না। তোর বলটা সব ফেলে দে, ফেলে দে এটাও।
হ্যাঁ ডালটা কি ঘন করছো গো? হ্যাঁ এই এইভাবে তো দুদিনে আমার এক কেজি ডাল শেষ হয়ে যাবে।
শালার কিপটার জাত, কিপটারে বিয়া করছি একটা কিপটা মরার জাত,
ঠিক আছে
সব করে দিল।
আমি আমিও দেখে নেবো, আমিও দেখে নেবো।
কি দেখবি তুই? কি দেখবি আমার? আমি তো সেটাই বুঝতে পারছি না।
হুম তুমি এরকম এরকম করে অর্ডার দাও তো, আমি আমি বোঝাবো তোমাকে অর্ডার দেওয়ার ফল।
হ্যাঁ
দাঁড়াও,
কি করলাম আমি? কি করলাম?
কত কত করে অর্ডার দিচ্ছে।
কি করলাম কি আমি?
কি করলাম মানে? তুমি এত কিছু আবার অর্ডার দিচ্ছ কেন?
কি নাটক মারছিস আমি সেটাই বুঝে পাচ্ছি না।
কেন
ঘরে মশলাপাতি শেষ, লঙ্কার গুঁড়ো শেষ, শুকনো লঙ্কা শেষ, গোটা জিরে শেষ। হ্যাঁ তুই কি বলতে চাইছিস টা কি? ফুর্তি মারি তো টাকা নিয়ে নাকি?
তাহলে কি করো ফুদ্দি মারানো? কি করছো? হ্যাঁ হ্যাঁ একটা সাবানে হয় না, তিন থালা সাবান নিচ্ছ, তিন থালা সাবান।
এগুলো ফুর্তি মারা বলে?
হ্যাঁ
চারখানা আছে ওখানে।
হ্যাঁ চারখানা সাবান নিচ্ছ। তাহলে
তোর সাথে কথা বলাটাই বেকার। তুই হচ্ছিস একটা পাক্কা গান্ডু। গান্ডু, তোর মাথায় গোবর ভর্তি, মোটা মাথা না, কাতলা মাছের মাথার থেকেও তোর মাথাটা বড়, তার জন্য তোর মাথায় বুদ্ধি নাই।
আমার মাথা নিয়ে কোনো কথা বলবে না।
পয়সা দিচ্ছিস কিসের জন্য?
তুমি আমাকে মারছো কেন ভাই? মারছো কেন আমাকে? দেবো না একদম ঠসা, বুঝতে পারবা।
আর এমন ঘুষি মারবো না কাঁচা কুচা ফাটিয়ে দেবো তোর। তুই চিনিস না আমাকে?
মারো মারো দেখি কোথাকার।
কোথাকার মেয়ে জানিস আমি? নৈহাটির মেয়ে রে।
নৈহাটি? আমি কোন্নগরের ছেলে, কোন্নগর।
হুম, কোন্নগরের বালের ছেলে তুমি।
হ্যাঁ কোন এই কোন্নগরের জানো জানো সব থেকে বড় ওয়েস্ট বেঙ্গলের মস্তানরা এখানেই জন্ম হয়েছে, এই কোন্নগরের বুকে।
তুই মনে হচ্ছে এবার উড়ে এসে আমার মাথায় বসে পড়বি। তুই এমন জোরে তেড়ে তেড়ে আমার মারবি আমাকে।
তুই কোন্নগর ছেলের উপর করে এখন গরম দেখা কিন্তু বলে দিলাম। সব থেকে বড় বড় মস্তানগুলো এই কোন্নগরের বুকে জন্ম হয়েছে, বুঝলে তো? তুমি কি ভাবছো নৈহাটি দুদিন তো দুদিন ওই সব পাতে মতো হয় বলে ভাবো কি অনেক কিছু নাকি?
এ তোতলা, আগে কথাটা শেখ। তো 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 করতে থাকিস।
হাই।